প্রসঙ্গ প্রথম কথা বলি যে চব্বিশ ঘন্টা নয়, চব্বিশ ঘন্টা অনেক অতিক্রান্ত হয়েছে। চব্বিশ ঘন্টা কেন কলকাতার কলকাতায় এই ধরনের পানি জমে থাকবে? ব্যর্থ হয়েছে নিকাশি ব্যবস্থা যাদের আছে দায়িত্ব, তারা বছরে বছরে টাকা পায়, সে টাকাগুলো লুট হয়ে লুট হয়েছে। ছোট ছোট জলাশয় কলকাতায় যেগুলো ছিল প্রায় পাঁচ হাজারের মতো কম বেশি হতে পারে, আমাকে এক্স্যাক্ট ফিগারটা নাই, বুঝিয়ে দিয়েছে। প্রায় এখানে সব বিল্ডিং হচ্ছে, প্রমোটিং হয়েছে। ওয়েটল্যান্ড ওয়েটল্যান্ড কলকাতার লাগোয়া আমাদের bhangar বিধানসভা, ক্যানিং বিধানসভাতে যেগুলো ছিল সেগুলো সব বুঝিয়ে বাড়ি বানাচ্ছে। ওয়েটল্যান্ডের একটা অন্যতম গুরুত্ব হচ্ছে পানিকে তো সহজে তারা শোধন করে, মানে শোষণ করে নেয়, শুষে নেয়। তাহলে কলকাতার পানিটা ওখানে গিয়ে পড়বে, শুষে নেবে, কিন্তু এখন কলকাতা পানি গিয়ে পড়ার জায়গা নেই, তো কলকাতায় রয়ে যাচ্ছে বলে এই দুরবস্থা হচ্ছে। এর ফলে প্রায় দশজন মতো মানুষ মারা যায়। আমি কলকাতা হাইকোর্টে একটি মামলা করেছি, একজন নাগরিক হিসাবে আমার প্রেয়া দিয়েছে, মামলা করেছি। এইটা একটা পার্ট, এটা সরকারের ব্যর্থতা। কোম মেয়র সাহেব কোমরের নিচে অব্দি পানিতে নেমে হই হই করলে তো কিচ্ছু হবে না, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। ব্যর্থ মেয়র একদম, ব্যর্থতা ঢাকার জন্য নাটক করছে। মেয়রের পদে বসার উপযুক্ত নয় ওনারা। যদি মানুষকে পরিষেবা না দিতে পারে ওই সিটের তার কোনো গুরুত্ব নেই, কোনো দাম ওনার বসার যোগ্যতা নেই। তারপরও তিনি কোমর হাঁটু কোমর পর্যন্ত পানিতে নেবে হই হই করছে, বলছে বেশ কিছু কি না কিছু করে ফেলেছে এরা, এটার বিরুদ্ধে আমি মামলা করেছি। এবার আসলে যেটা আপনি যেটা বলছেন গঙ্গা ভাঙন পদ্মা ভাঙন, এটা তো গ্রামীণ সমস্যা, শহরের বাবুরা এতে নাক ডাকাবে না। আপনি বলেন মুর্শিদাবাদ এবারে কুড়িটা বিধায়ক উপহার দিয়েছে তৃণমূলকে, একটা পূর্ণমন্ত্রী পেয়েছে বলুন তো? শহর কলকাতার কটা মন্ত্রী বিধায়ক মন্ত্রী হয়েছে, আর মুর্শিদাবাদ থেকে কটা মন্ত্রী বিধায়ক হয়েছে দেখুন। অর্ধমন্ত্রী একজন, এমওএস, এমআইসি হতে পারেনি আখরুজ্জামান সাহেব, বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী। মুর্শিদাবাদ কোথায়? গ্রামীণ সমস্যা বলে নজরে পড়ছে না। আমি গিয়েছিলাম কিছুদিন আগে কলকাতা এতে গঙ্গা ভাঙনের ওখানে, আমি ওদেরকে বলে এসেছিলাম, আজকেও বলছি আপনাদের জানাশোনা থাকলে তাদেরকে বলুন, আমাকে বলুক তারা, কলকাতায় এসে অবস্থান বিক্ষোভ করতে হবে, কলকাতায় এসে প্রতিবাদ সংগঠিত করতে হবে, নাহলে কলকাতার বাবুদের টনক নড়বে না। বিঘে বিঘে জমি তলিয়ে যাচ্ছে, বাড়ি ঘর তলিয়ে যাচ্ছে, চাষযোগ্য জমি তলিয়ে যাচ্ছে, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। কলকাতার বাবুরা শুধু দায় ঠেলাঠেলি করছে। দায় ঠেলাঠেলি বন্ধ করুন, মানুষকে বাঁচান। তবে আপনাদের একটা কথা বলে রাখি, যেভাবে জনস্বার্থ মামলা আমি কলকাতা হাইকোর্টে করেছি, কলকাতায় এই দশজন মারা গিয়েছে ক্ষতিপূরণের তদন্ত হওয়ার জন্য, আগামী দিনে আমি আপনাদের জানিয়ে রাখি, যাদের ঘর দোর তলিয়ে গেল, যাদের জমি জায়গা তলিয়ে গেল, আমি তাদের সাথে কথা বলছি, তাদেরকে নিয়ে আমি কলকাতায় হাইকোর্টের দ্বারস্থ হব, আইনি লড়াই করব। তবে আইনি লড়াই চলবে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যাদের বাড়িঘর তলিয়ে গেল, যাদের জমি জায়গা তলিয়ে গেল, তাদের বলবো ওই ওটা তরানীনগর নাকি তারানগরে প্রতিবাদ করলে কিন্তু শহরের বাবুদের কানে পৌঁছাবে না।
তারানগর।
আসুন পরিবার পরিজন, বাড়ির বাচ্চাটাকেও নিয়ে কলকাতায় আসতে হবে, কারণ ওই বাচ্চা থাকার ঘরটা ধ্বংস হয়ে গেছে। কলকাতায় আসুন, প্রয়োজনে আমার সহযোগিতা যদি আপনারা চান সম্পূর্ণ সহযোগিতা করব। পার্টির ঊর্ধ্বে গিয়ে আপনাদেরকে অবস্থান বিক্ষোভ করুন, প্রতিবাদ করুন, সরকারকে জবাব, সরকারের কাছ থেকে জবাব নিন। নাহলে এই বিঘে বিঘে জমি চলে যাবে, কলকাতার শহরে বাবুরা যাবে, দুটো চারটে ছবি তুলবে, গঙ্গাবক্ষে পদ্মাবক্ষে তারা ইলিশ উৎসব করবে, ফিস্ট করবে, চলে আসবে, বলবে দেখছি। আর রাজ্য বলবে কেন্দ্রের দোষ, কেন্দ্র বলবে রাজ্য দোষ। আমরা আছি কোথায়? রাজ্যে। আমাদের ইউনিয়ন অফ স্টেট, দেশের অন্তর্ভুক্ত একটা রাজ্যের মধ্যে। কিন্তু এখানে তো, এখানে ল্যান্ড, যে জমির বিষয়টা কার? জমির বিষয়টা তো স্টেটের ইস্যু। যে জমি আমার ধ্বংস হয়ে যাচ্ছে, স্টেট এখানে মাথা মারছে না কেন? বোকা বানালে হবে? আবার অনেক জায়গায় বোঝানো হয় নাকি এই বাঁধকে নাকি করা যাবে না, এই ভাঙনকে নাকি রোধ করা যাবে না। কে বলেছে? আমরা অনেকে দীঘায় ঘুরতে যাই, আমাদের এখানে সব থেকে বড় বিচ দীঘা। দীঘাতে যেভাবে এসে সমুদ্রের ঢেউ এসে আছড়ে পড়ে ঘাটে পারে, তো ভেঙে ঢুকে যায় না তো? তো ওখানেও তো কংক্রিটের বাঁধের নির্মাণ আছে, সে নির্মাণ ভেদ করে কি ঢুকতে পারে? তাহলে কেন গঙ্গা আপনার ওই ধরনের কংক্রিটের বাঁধ নির্মাণ করা যাবে না? কেন পদ্মার বাঁধ নির্মাণ করা যাবে না, যার পরে আর ভেঙে ঢুকবে না? যদি গঙ্গার পদ্মার বাঁধ নির্মাণ হয়ে যায়, তাহলে প্রতি বছরে বছরে যে যে টাকাটা আসে বরাদ্দ হয় ওদের ক্ষতিপূরণের জন্য, তাহলে আমার পকেটে ঢুকবে না। না, আমার পকেটে টাকা ঢোকার জন্য অত মানুষকে আমি ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। আর যাদেরকে আপনারা ভোটে জিতে বিধানসভার, আইনসভার, লোকসভার মধ্যে পাঠিয়েছেন, তাদের ভূমিকা কি? তারা গিয়ে কেন সওয়াল করছে না? আমি bhangar এর বিধায়ক, আমি বিধানসভায় গিয়ে সওয়াল করেছি, আওয়াজ তুলেছি যে লেদার কমপ্লেক্স থেকে যে পরিশুদ্ধ পানি ছাড়ার কথা তারা ছাড়ে না, ফলে ওই বিষযুক্ত পানি, আমি বলছি এটা, তারা খালে যায়, ওই পানি দিয়ে চাষবাস করলে কৃষকদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওখানকার এলাকা দূষিত হচ্ছে, এবং গরু ছাগল ওই পানি পান করলেও তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক মারা যাচ্ছে। এটা বন্ধ করতে হবে। আওয়াজ আমি তুলেছি, bhangar এর মানুষ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে, তাদের দুর্দশার কথা বলেছি, যেখানে লক গেট করার দরকার তার কথা বলেছি। কিন্তু ওই জায়গার তারানগর, শামশেরগঞ্জ, ফারাক্কা, ভূতনি, মালদা বছরে তিন চারবার বন্যা হয়ে যাচ্ছে, ভাবতে পারা যায়? কোন রাজ্যে আমরা বসবাস করছি? কোনো হেলদোল নেই। আজকে কলকাতায় যেটা হচ্ছে সেটাও খারাপ জিনিস, কলকাতায় হলো বলে সারা রাজ্যে ছুটি পড়ে দিয়ে দিল, আর ভূতনির মানুষজন তারা ওই জলমগ্ন অবস্থায় পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের নিয়ে কোনো চর্চা নেই। তাই শহরের বাবুদের কানে ঢুকাতে হবে গ্রামের কষ্ট, গ্রামের আপনার মনাচার কাজ গ্রামে যেটা হচ্ছে শহরের বাবুদের কানে এসে পৌঁছাচ্ছে না। শহরের বাবুদের কানে ঢুকাতে গেলে শহরে আসতে হবে, শহরে এসে প্রতিবাদ সংগঠিত করতে হবে। আর যখন ভোটটা দেবে সঠিক লোককে দিন, যে আমার অন্তত কথাটা আইনসভার মধ্যে গিয়ে বলুক যে আমি এই দুর্দশার মধ্যে আছি, অন্তত এ কথা বলুক। এই কথা বলার লোকটা তৈরি করতে হবে।
আর একটা বিষয় রয়েছে যে কদিন ধরে আব্বাস সিদ্দিকীর একটি বক্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, যিনি আব্বাস সিদ্দিকী বলেছিলেন ক্যানিংপুরের বিধায়ককে জাহান্নামের কুকুর, এই কথাটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়। আজকে দেখা গেল যে আব্বাস সিদ্দিকী আবার তাকে পাগলা কুকুর বলে আক্রমণ করেছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, এটা জাহান্নামার কুকুরটা যখন বলেছে বিষয়টাকে আপনারা ভালো করে জানেন, এটা ধর্মীয় অ্যাঙ্গেল থেকে বলেছে। তো সেটা মুফতি সাহেব যারা আছেন বা মৌলানা যারা আছেন নিশ্চিতভাবে সঠিক উত্তর দিয়েছেন। আবার অনেকে নিয়ে এটাকে নিয়ে জলঘোলা করার চেষ্টা করেছে, এই বলা যাবে না, সেই বলা যাবে না। আমি এতটুকু কথা এই বিষয়ে বলবো। ধর্মীয় বিষয়ে আমি বেশি, আমি একজন রাজনৈতিক নেতা হিসাবে ধর্মীয় বিষয়টাতে আমি বেশি ঢুকতে চাই না, ফতোয়া ফারাজ বা এই বিষয়টাতে আমি বেশি ঢুকতে চাই না। আমি একটা কথা বলবো যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে কথা বলেছেন নিশ্চিতভাবে শরীয়তের গণ্ডির মধ্যে থেকে, ওই ওই bhangar এ নবী দিবস উদযাপন করতে গিয়ে যে কথা বলেছিলেন শরীয়তের গণ্ডির মধ্যে থেকে বলেছেন।
যে আজকে যেটা আব্বাস সিদ্দিকী ভাইজান অভিযোগ তুলেছেন, যে আপনিও বারবার বলছেন, সেটা হচ্ছে যে ক্যানিংয়ে যারা ইসলামিক ধর্মসভায় জলসা শুনতে গেছে, নবী দিবস জলসা শুনতে গেছে, সেখানে তাদের ঘরের বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে। এই এই বিষয়টা কিভাবে দেখছেন? রাজ্যে সাধারণ মানুষের বিদ্যুতের অধিকার থেকে মুক্ত তাদেরকে ছিনিয়ে নেওয়া হচ্ছে।
ভাবতে পেরেছেন বাড়িতে তালা মেরে দিয়েছে, ঢুকতে দেবো না, কেন যাবে তোমরা ধর্মসভাতে? মানে উত্তরপ্রদেশে হচ্ছে কেন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা ব্যানার থাকবে, মামলা তোর নামে দেবো। পশ্চিম বাংলাতে কেন তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে জলসাতে যাবে, তোমার বাড়িতে তালা লাগাবো, তোমার বাড়ি বিদ্যুৎ সংযোগ কেটে দেবো। এতে সাফার কারা করছে? শুধু যারা পুরুষরা গিয়েছে তারা নয়, মহিলা শিশু তারাও সাফার করছে। এদিকে সংখ্যালঘু দরদি সরকার এই নটোরিয়াস ক্রিমিনালটাকে দায় দিয়ে ভাবছে কি আইস মানে কোনো একটা রাজনৈতিক দল কোনো একটা মাসলাকের উপরে আক্রমণ করছে না, এরা সমগ্র মুসলিম জাতির উপরে আক্রমণ করছে। লড়াইটা তো এরা জায়গায় জায়গায় লাগাচ্ছে, তৃণমূল ভার্সেস ফুরফুরা শরীফ, তৃণমূল ভার্সেস মুসলমান। এই শওকত মোল্লার নেতৃত্বে এটা হচ্ছে। আগামী দিনের খেসারত দিতে হবে। আমি নবী দিবস পালন করলে আমার যদি বাড়িতে তালা লাগিয়ে দেয়, আমার ভোটটা মনে হয় কোনোদিন তৃণমূলের পক্ষে আর যাবে? এটা যদি তৃণমূলের ঊর্ধ্ব মানে ঊর্ধ্বতন নেতৃত্বটা না বুঝতে পারে, ওই নটোরিয়াস ক্রিমিনালটার যে বারবারান্ত যেদিন আটকায়, তাহলে কিন্তু আগামী দিনের ফল বুঝতে পারবে।
কিন্তু শওকত মোল্লা তো বলছে আপনাদের তো জিনা হারাম করে দেবে।
আজকে কটায় ঘুম থেকে উঠেছি জানো ভাই? এগারোটার সময়। ফজরের নামাজ পড়ে আবার ঘুমিয়েছি, এগারোটার সময় উঠেছি। ঈদ হচ্ছে ভালো, ফজর নামাজের সময় উঠেছি, তার আগে ঘুমিয়েছি, উঠেছি, নামাজ পড়েছি, আবার এগারোটা পর্যন্ত। জুম্মার দিন না থাকলে ঠিক জোরে নামাজের ঠিক মানে পৌনে একটার দিকে উঠতাম।
তো বলছে ছাব্বিশ ইলেকশানে, ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্যানিংয়ে তো কোনো কিছু করতেই পারবে না, bhangar এ নওশাদ সিদ্দিকীকে বাটি হাতে ফুরফুরা শরীফ পাঠিয়ে দেবো, একদম শওকত মোল্লা প্রকাশ্যে মঞ্চে বলছে।
সে ওর বলতে বলবে, তুমি একটা কথা বলি, আমি ওর কথা বেশি উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না। ওর নেত্রীর সাথে আমি লড়াই করছি, ওর নেত্রীর নিয়ে আসা নীতির বিরুদ্ধে আমার লড়াই। কেন আমি ওর জন্য সময় খরচ করবো? ওই রকম ওই রকম চ্যাংড়া নেতা তৃণমূল দলে পাঁচ সাতশো আছে, যখন তখন যাকে ইচ্ছা তুলে যাকে ইচ্ছা বসে দেয়। আপনারা দেখেছেন এই কাজল শেখ যখন অনুব্রত মণ্ডল জেলে ছিল, কাজল শেখকে অনেক উঁচুতে তুলেছিল। অনুব্রত মণ্ডল জেল থেকে বেরোলো, কাজল শেখ ডাউন হচ্ছে। তো ও কালকে ওর কাজ মিটে যাবে, সরিয়ে দেবে। কই আজকে তৃণমূলের চোখ একবারও কোনো মঞ্চ থেকে শাহজাহান শেখের কথা শুনেছেন আপনারা? শুনেছেন কারো মুখ থেকে? শাহজাহান শেখ, যে শাহজাহান শেখ বেতাজ বাদশা ছিল ওদের দলে, কোথায় একটা চর্চা হচ্ছে? তো শাহজাহান শেখের সমস্যা মানে প্রয়োজন মিটে গেছে, বাদ দাও, গ্যারেজ, ও তার দরকার নেই। তো এইগুলো তো ওদের এই এদের ভাড়া ভাড়া খাটা টাট্টু, এরা এরা ভাড়া খাটা টাট্টু। এদের কথায় সময় জবাব দেওয়ার সময় আমার আছে? অন্য কোশ্চেন করুন, বলবো, এদের কথা বলবো না।
শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সমস্ত মামলা থেকে জামিন হয়ে গেছে এবং তিনি খুব শীঘ্রই জেল থেকে মুক্তি পাচ্ছেন। এই যে এত তদন্ত হলো, এত টাকা পাওয়া গেল, তারপরেও জামিন, এটা নিয়ে কি বলবেন?
কেন্দ্রীয় এজেন্সির ব্যর্থতার নাম দিয়ে চালাচ্ছে। মিডিয়া হেডলাইন হচ্ছে কেন্দ্রীয় এজেন্সির ব্যর্থতায় জামিন পেয়ে গেল। আমি মনে করি এটা তৃণমূল আর bjp র সেটিংয়ে জামিনটা পেয়ে গেল। কেন্দ্রীয় এজেন্সিকে চালাচ্ছে কে? এজেন্সিকে কন্ট্রোল করছে স্বরাষ্ট্র দপ্তর। স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী কোন পার্টি থেকে আছে? bjp পার্টি থেকে আছে। আমাদেরকে গল্প শোনালে হবে? কদিন আগে তো শমীক ভট্টাচার্য বলে দিয়েছেন যে লেবার রুমে যদি আডবাণীজি আর বাজপেয়ীজি না থাকতো তাহলে তৃণমূল দলটা হতো না। আমি তো বারবার বলেছি bjp র গর্ভে তৃণমূলের জন্ম। তো যতই হোক, দেখুন, যতই হোক অভিভাবককে সেই সম্মান দেয়। মোদিজির জন্মদিনে বিখ্যাত আমটামগুলো পাঠায়, চাদর পাঠায়। আবার মোহন ভাগবতজি আর এস এস এর চিফ আমাদের কেশিয়ারিতে আসলে ফুল মিষ্টি পাঠিয়ে দেয়, মানে অভিভাবককে অভিভাবকের মতো সম্মান দেয়। কদিন আগে মোদিজি আসলেন, তার মন্ত্রীকে বললেন দিদিকে নমস্কার জানাবেন, মানে বুঝতে পারছেন তো, মানে যেহেতু জন্ম দিয়েছে দায়িত্ব নিয়ে তৃণমূলটাকে তৈরি করেছে, একে অপরের পরিপূরক, একে অপরের বিপদে পড়লে সহযোগিতা করে। দিদি যখন বিপদে পড়ে দিল্লিগামী ফ্লাইট ধরে। কদিন আগে আপনারা একটা আর একটা উদাহরণ দিন, আমি শেষ করবো এই প্রসঙ্গটা। আপনারা দেখেছিলেন ব্যর্থ যোগী প্রশাসন, মহাকুম্ভ আয়োজন করতে কত মানুষ মারা গিয়েছিল, সারা দেশ উত্তাল হয়েছিল। তুমি জানো, তুমি প্রচার করছো মহাকুম্ভ হচ্ছে প্রায় একশো চল্লিশ বছর পরে হিন্দু ধর্মের বিশ্বাস, ওখানে স্নান করলে তিনি পাপমুক্ত হতে পারেন। তো বিশ্বাসে আমি ওপরে আমার কোনো বলার অধিকার না, আমি সেখানে বলতে যাবো না, বিতর্কে যাবো না। কিন্তু প্রচুর মানুষজনের সমাগম হলো, প্রচুর মানুষ পদপিষ্ট হয়ে মারা গেল ভুল পলিসির জন্য, ঠিকঠাক পলিসি করতে পারেনি বলে। তখন কি করলো খোঁজ নিয়ে দেখুন, তৃণমূলের একটা এমপি স্নান করতে গিয়েছিল, স্নান করতে গিয়ে সার্টিফিকেট দিয়েছিল এর থেকে ভালো আয়োজন আর যোগী আর কেউ করতে পারবে না। তার মানে যারা পদপিষ্ট হয়ে মারা গেছে তারা তাদের দোষই মারা গেছে, যোগীর কিছু দোষ ছিল না। bjp গাড্ডায় পড়েছিল, পার্লামেন্টে এই নিয়ে চর্চা হওয়ার আলোচনা হচ্ছিল যখন, তখনই তৃণমূলের এক এমপি গিয়ে বলে দিল যে যোগী দারুণ ব্যবস্থা করেছে। অর্থাৎ bjp গাড্ডায় পড়লে তৃণমূল তাকে বাঁচায়, তৃণমূল গাড্ডা পড়লে bjp তাকে বাঁচায়। এখন এত কিছু আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রীর একটু শরীরটা কমানোর দরকার ছিল, অনেক শরীর স্বাস্থ্যবান হয়ে গেছিলো, কিছুদিন জেলে ওই জন্য রাখলো, বাইনারি পলিটিক্সটা হবে, আবার সময় হয়েছে বার করে নিয়েছে। এ bjp সেটিং তো, এই যে মানে ইডি সিবিআই এর বাড়ি যে লাফালাফি করে, আমি আমি শুধু হাসি। আমি যখন প্রথম পলিটিক্সে এসেছিলাম, রাজনীতি করতাম, তখন কিছু কিছু লেখালেখি করতাম, এবার কিছু একটা হবে, উইকেট পড়বে। আর এখন আমি হাসি, আমি মনে করছি, আমি বুঝতে পারি যে এখন বাইনারি পলিটিক্স হচ্ছে, দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে, নাটক চলবে।
কিন্তু তৃণমূল বলছে তো ইডি সিবিআই আমাদের পিছনে লাগিয়েও এত শিক্ষামন্ত্রীকে জেলে রেখে প্রমোট করতে পারেনি।
হুম, ওই তো ওই বলবে, আর কি আছে বলার। সৎ শিক্ষামন্ত্রী জেল থেকে, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল থেকে ছাড় পেলেন। ওই খাটের নিচে টাকাগুলো সব ডুপ্লিকেট টাকা ছিল হয়তো।